বিয়ে এটা আমাদের খুবই কাঙ্ক্ষিত একটা ঘটনা যা আমাদের জীবনে ঘটে, এটা আমরা প্রত্যাশা করি ঘটুক। এবং এই বিয়ের জন্য আমাদের প্রস্তুতি বিশাল, মানে বলা যায় আমরা বিয়ের উপরেই ঘুরতে থাকি। বাবা মা বিয়ে করে, তারা সন্তান নেয়, তারপর আমাদের পড়াশোনা শুরু হয়, আমরা সেরকম চাকরি বাকরি খুঁজি, জীবিকার সন্ধান করি যাতে ভালো একটা মেয়ে পাওয়া যায় বা ছেলে পাওয়া যায়। ছেলেদের পার্সপেক্টিভেই বলি, তো ভালো চাকরি খোঁজে যে ভালো চাকরি হলে ভালো মেয়ে পাওয়া যাবে, সরকারি চাকরি হলে মেয়ে পাওয়া যাবে। তো বিয়ে আমাদের জীবনের একটা ভাইটাল ব্যাপার এবং আমাদের বেশিরভাগ ব্যাচেলর, অবিবাহিত মানুষের মনে সবসময় কম বেশি এই বিয়ে সংক্রান্ত কোনো না কোনো কিছু খেলে। এটা একটা ভাইটাল ব্যাপার, এটা আমাদের জিনগতভাবে সম্ভবত আসছে আমাদের এশিয়ার মানুষের, যে আমাদের কাছে বিয়েটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে টপ মোস্ট জীবনের অন্যতম অ্যাচিভমেন্ট হচ্ছে বিয়ে করা। এবং বিয়ে করা যদি কেউ না করে তার আশেপাশে অনেক মানুষের সমস্যা হয়ে যায়, কেন বিয়ে করে না। তো যাই হোক, আমরা বেশিরভাগ মানুষ বিয়ে করি, সংসার করি। এখন বিয়েটা হচ্ছে আসলে এই যে পৃথিবীতে এসে পড়েছি, একটা সঙ্গী নিয়ে থাকা, যে একা একা ঘুরবো, একটা সঙ্গী নিয়ে ঘুরি। আবার সেই সঙ্গীর মধ্যে লাভ আছে, নতুন প্রজন্ম আসে, সন্তান আসে, একটা মজার বিষয় আছে। ধরো তুমি সেন্ট মার্টিনে ঘুরতে গেছো, সুন্দর নদী, নীল নদী, সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, পাখি গাংচিল উড়ে বেড়াচ্ছে, দারুণ পরিবেশ, নারিকেল বাগান আছে। তুমি একা একা ঘুরছো। হঠাৎ মনে হলো যে একা কেন ঘুরবো, সঙ্গে একজন সঙ্গী থাকলে তো ভালো হয়। তো তুমি একজন সঙ্গী নিলা এই আশায় যে সঙ্গী তোমার আনন্দকে আরও বাড়িয়ে দেবে, তার কথায়, তার সঙ্গে সময়টা ভালো কাটবে। অর্থাৎ এত সময় তুমি যেমন ছিলা তার থেকে অনেক বেশি ভালো সময় কাটবে। বাট সঙ্গী নেবার পরে তুমি খেয়াল করলা যে তার সঙ্গে তোমার চিন্তায় মেলে না। তুমি যেতে চাও উত্তরে, সে চায় দক্ষিণে। তুমি সমুদ্রে গোসল করতে চাও, সে সমুদ্রকে ভয় পায়। তুমি নারিকেল গাছের নারকেল খেতে চাও, বসতে চাও, চা খেতে চাও, সে ওগুলোকে ফালতু কাজ মনে করে। তুমি একটা সুন্দর ভাষায় কথা বলতে চাও, তার কথায় আঞ্চলিক টান, তোমার শুনতেও ভালো লাগছে না। কিছুক্ষণ পরে দেখলা যে সে তোমাকে মাছ ধরতে যেতে বলছে জাল নিয়ে, এবং তুমি যদি না যাও তোমার সঙ্গে রীতিমতো ঝগড়া করে দেবে, এলাকার লোকজনকে ডাকবে, বলবে যে এই কাজে পাঠাচ্ছি, কোনো কাজ করে না, সারাদিন এই করে সেই করে, সে এখন মাছ ধরতে যাবে না, কোনো কাজ করে না। সবাই তোমাকে তখন দোষ দিবে, এই কাজ টাজ করো না, কাম্যা লোক। তোমার নারিকেল জিঞ্জিরায় ঘোরা শেষ। অর্থাৎ শান্তিতে ছিলা, আরও শান্তির আশায় কিছু একজন সঙ্গী বাছাই করলা, সঙ্গী তোমার একেবারে শান্তির বাঁশ দিয়ে দিয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের জীবনটা ওইরকম। আমরা শান্তির আশায় অনেক কিছু করি, কিন্তু যা শান্তির আশায় যা করি তা আরও বন্যার মতো করে অশান্তি ডেকে নিয়ে আসে। মূলত এটা হয় এই কারণে যে আমরা বিবেচনা ছাড়া এই কাজগুলো করে থাকি, সঙ্গী বাছাই করি কোনো বিবেচনা ছাড়া। আমার যদি পাহাড়ে উঠতে ইচ্ছা করে, তাহলে পাহাড় যে ভালোবাসে তাকেই সঙ্গী হিসেবে নেওয়া উচিত। আমার যদি সমুদ্র ভালো লাগে, সমুদ্রের পাড়ে যেতে ইচ্ছা করে, তো সূর্যাস্ত দেখার মধ্যে যার আনন্দ তাকে নিয়েই যাওয়া উচিত। যে সূর্যাস্ত বোঝে না, যে সূর্য দেখার কি আছে, তাকে নিয়ে যাওয়া উচিত না, তাকে সঙ্গী বানানো উচিত না। কিন্তু আমরা করি কি, সম্পূর্ণ আমাদের ইচ্ছাগুলোকে না জেনে, না বুঝে এবং অন্যের স্বপ্ন, জীবন, চিন্তাকে না বুঝে আমরা হুট করে সঙ্গী বাছাই করে ফেলি। এরপর আইনি প্যাচে পড়ে যাই, জীবন ঝালাপালা হয়ে যায়। অনেক মানুষ আছে এরকম ঝামেলার মধ্যে আছে। আমি মনে করি, আমার এই ছোট্ট জ্ঞান বুদ্ধিতে বলে, একজন মানুষের উচিত একটা লিস্ট করা যে এই জীবনে সে এসেছে, সে চলে যাবে, এর মধ্যে সে কি কি করতে চায়, কোন কাজগুলোকে তার খুবই গুরুত্বপূর্ণ মনে হয় যে এই কাজগুলো না করতে পারলে আমার জীবন বৃথা। এরকম 1 থেকে 10 বা 20 এতগুলো কাজ তালিকা করা উচিত স্পষ্টভাবে যে আমি এই এই করতে চাই, আমি 100টা গান লিখতে চাই, আমি এত টাকা ইনকাম করতে চাই, আমি বছরে একবার ঘুরতে যেতে চাই, আমার একটা মোটরসাইকেল দরকার, এরকম এরকম। তো এই জীবনে এরকম 10টা বা 20টা কাজ সে তালিকা করবে। তারপরে সে দেখবে এই তার এই জীবনের যে কাজগুলো সে চুজ করেছে, এই কাজগুলো সম্পন্ন করার জন্য কে তার জন্য কাছে সহায়ক হবে। অর্থাৎ এমন একজন সঙ্গী যে আমার জীবনের স্বপ্নগুলো পূরণের পথে সহায়ক হবে, বাধা হবে না, সহায়ক হবে, সে আরও আগায় নিয়ে যাবে, ধাক্কা দিয়ে আমার স্বপ্নের দিকে নিয়ে যাবে, সে হচ্ছে পারফেক্ট সঙ্গী। কিন্তু সঙ্গী যদি এমন হয় আমি যাই উত্তরে সে চাই দক্ষিণে, তাহলে তো ঠেলাঠেলি হবে। সংসার তো ঠেলাঠেলি করার জায়গা না। এবং এই হিসাবটা করে না বলেই অনেকে সমাজে হাসি মুখী ঘোরে ভদ্রতার খাতিরে, সামাজিকতার স্বার্থে, কিন্তু ভেতরে জ্বলে পুড়ে মরে, বলতে পারে না, কারণ ঘটনা তো ঘটে গেছে, বলার কিছু নাই। ঠকে গেছি, ঠকলে আবার বাবারে বলা যায় না যে আমি ঠকে গেছি। তো মূলত মানুষের একটা তালিকা করা উচিত। আর প্রত্যেক মানুষ জেনে হোক, বুঝে হোক, না বুঝে হোক, নিজের বিশ্বাস, নিজের চিন্তা, নিজের স্বপ্ন এর বিজ্ঞাপন সে দেবেই। সে নিজেকে, প্রত্যেক মানুষ কম বেশি নিজেকে সঠিক ঠিক মনে করে যে আমি ঠিক, আমি যেটা বুঝছি এটাই ঠিক। সে মানে একদম অশিক্ষিত মূর্খ হোক আর একেবারে পিএইচডি ডিগ্রি হোল্ডার হোক, প্রত্যেকেই মনে করে আমি যা বুঝছি ভালো বুঝছি।
তো তখন এরকম একজন অজ্ঞ মানুষ, বদ্ধ মানুষ যে এক জায়গায় আটকা পড়েছে, ছোট্ট একটা জায়গায় জীবন শেষ করে ফেলেছে, এর বাইরে সে যায়নি, কুয়ার ব্যাঙ, এরকম একজন মানুষও তার বদ্ধতার বিজ্ঞাপন দেবে কথায়, কাজে, চিন্তায়। তার কাপুরুষত্ব, ভীরুতা, এটারই বিজ্ঞাপন দেবে। বলবে যে হ্যাঁ, ভীরুতা তো ভালো জিনিস, আমাদের ভয় পাওয়া উচিত, ভয় পেলে ভালো থাকা যায়, কথা বলবা না, বোবার কোনো শত্রু নেই, এসব কথা সে বলবে। কারণ সে নিজে কাপুরুষ এবং তার কাছে মনে হয়েছে কাপুরুষত্ব খুব ভালো জিনিস। সে তার অজ্ঞতা, জীবনে অনেক কিছু সে বোঝে না, সে বলবে এত বোঝার দরকার কি, এত বোঝার দরকার আছে, সে বলবে, কারণ সে নিজেই বোঝে না। তার কাছে মনে হচ্ছে না বোঝাই ভালো, এত জানার দরকার কি, মাথায় চাপ নিয়ে লাভ আছে, খাবো ঘুমাবো, কি সুন্দর জীবন, আর কাজ করবো, টাকা নিয়ে আসবো। তো এরকম অজ্ঞ মানুষ, বদ্ধ মানুষ, কাপুরুষ মানুষ, জীবন নিয়ে স্বপ্নহীন মানুষ, এরা তাদের এই স্বপ্নহীনতার বিজ্ঞাপন দেবে, অজ্ঞতার বিজ্ঞাপন দেবে। যদি এইগুলো শুনতে না চাও, যদি উন্নতির কথা শুনতে চাও, বড় বড় গল্প শুনতে চাও, মুক্ত কথা শুনতে চাও, তাহলে আগে লিস্ট করো, তালিকা করো যে কি করতে চাও, কি শুনতে চাও, তারপর তার সঙ্গে মিল করে তারপরে সঙ্গী বাছাই করো। একান্ত যদি না পাওয়া যায়, আমি মনে করি একা থাকা ভালো। অন্তত কিছু না পাওয়া থাকবে জীবনে, কিন্তু অন্তত আত্মতৃপ্তিটা থাকবে যে না, আমি যা জীবনে করতে চাইছিলাম আমি চেষ্টা করছি এবং কিছুটা পারছি। কিছু ক্ষেত্রে একা থাকা ভালো, কিন্তু জীবনে বেঁচে থেকে প্রত্যেক মুহূর্তে আফসোস করা ভালো না। অনেক মানুষ আসলে জীবনের কোনো ওরকম গ্যারান্টিও দেওয়া যায় না। অনেক মানুষ আছে, পরিবার আছে, টাকা পয়সা আছে, চারপাশে আত্মীয় স্বজন দিয়ে ভরা, কিন্তু সে এমন একটা অসুস্থতায় আক্রান্ত যেটা শুধু পরিবারের লোকই জানে অথবা সে একা জানে। বিয়ে করেছে, সন্তান লালন পালন করেছে, বড় করেছে, শিক্ষিত করেছে, সবাই বড় বড় চাকরি নিয়ে, কাজ নিয়ে, ব্যবসা নিয়ে দূরে চলে গেছে, লোকটা একা একা মারা গেছে। এবং যারা বাইরে গেছে তারা এত ব্যস্ত, ওইটা দেখতে আসার সময়ও তাদের নাই। তো জীবন আনপ্রেডিক্টেবল। যদি মনে করো যে এই এই করব, অনেক লোকজন হবে, সবাই আমার পাশে থাকবে, এটা নাও হতে পারে। আবার ভাবছো অন্যরকম যে আস্তে আস্তে করি, সবাই বলবে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, সবাই আগায় গেছে, তুই পিছায় পড়ছিস। হয়তো তুমি পিছিয়ে থেকে আগায় থাকবা, পিছিয়ে থেকেই আগায় থাকবা, সময় বলে দেবে। আর লাস্ট কথা হচ্ছে স্রষ্টার উপর বিশ্বাস রাখা দরকার। অনেকের পক্ষে কঠিন, কিন্তু আমরা শূন্য থেকে, স্রষ্টার হাত থেকে পৃথিবীতে এসে পড়েছি এবং এখান থেকে আবার শূন্যের মধ্যে স্রষ্টার হাতে যেয়ে পড়ব। মাঝখানে এই সামান্য কয়েক সেকেন্ড সে কি আমাদের ছেড়ে চলে গেছে? দৃষ্টির বাইরে চলে আসছি? মোটেই না, তার হাতের মধ্যেই আছি। বিশ্বাসটা জরুরি।